সম্প্রতি আমাদের দেশের সর্বোচ্চ আদালতের তরফ থেকে একটি খুব সহজ প্রশ্ন করা হয়েছে, আর সেটা হচ্ছে আমেরিকা যদি ভারত থেকে যে সমস্ত মানুষজন ইল্লিগাল immigrants হিসেবে আমেরিকায় থাকছিলেন, যে সমস্ত ভারতীয় বেআইনি বা অবৈধভাবে আমেরিকায় থাকছিলেন, তাদের শনাক্ত করে ভারতে ফেরত পাঠিয়ে দিয়ে থাকে, তাহলে ভারত কেন সেই একই কাজ অবৈধভাবে বেআইনিভাবে যে বাংলাদেশিরা ভারতে থাকছেন তাদের ক্ষেত্রে করতে পারছে না? মানে Bangladesh এর যে সমস্ত মানুষজন অবৈধ বা বেআইনিভাবে ভারতে এসে রয়েছেন, যাদের শনাক্ত করা গেছে, প্রমাণ করা গেছে, তাদের কেন Bangladesh এ আমরা আবার পাঠিয়ে দিতে পারছি না? খুব সহজ প্রশ্ন, সহজ উত্তর হচ্ছে এটাই তো উচিত, ফেরত তো পাঠিয়ে দেওয়াই উচিত। তাহলে সেটা আমরা করতে পারছি না কেন? আমাদের দেশের সর্বোচ্চ আদালতেরও সেই একই প্রশ্ন। এবার এইখানে কিন্তু খেয়াল রাখবেন, কোনো এনআরসিসিএ এর কথা হচ্ছে না, এখানে বলা হচ্ছে একদম Bangladesh থেকে যারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছেন, ইল্লিগাল immigrants, এবং যারা ভারতে ধরা পড়েছেন তাদের বিভিন্ন কারেকশনাল হোম, ডিটেনশন ক্যাম্প বা জেলের মধ্যে কেন রেখে দেওয়া হচ্ছে, তাদের কেন Bangladesh এ ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে না? তাহলে এইটাকে আমরা একটু ভেঙে দেখি। দুটো প্রশ্নের উত্তর আমাদের এখানে কিন্তু বের করতে হবে। প্রথম প্রশ্ন, আমেরিকা যেটা করেছে সেটা কি খুব সাংঘাতিক একটা অন্যরকম কাজ, সেখানে কি কোনো সমস্যা রয়েছে, ইউনিক কিছু তারা করেছে? এবং দু নম্বর প্রশ্ন হচ্ছে, আমরা তাহলে অবৈধভাবে Bangladesh এর যে মানুষজন ভারতে রয়েছেন এবং চিহ্নিত হয়েছেন, প্রমাণিত হয়েছে, তাদের Bangladesh এ ফেরত পাঠিয়ে দিতে পারছি না কেন? প্রথম প্রশ্নের উত্তরে আসা যাক। দেখুন, ব্যাপারটা হচ্ছে হিপোক্রেসি বা দুমুখ নীতি একেবারে ভালো জিনিস না, বিশেষ করে সেইখানে যেখানে আপনাকে হয় সাদা নয় কালো যে কোনো একটাকে বেছে নিতেই হবে। সেখানে যদি আপনি বলেন যে আমি এই নৌকাতেও আছি, আমি ওই নৌকাতেও আছি, দু নৌকায় পা দিয়ে চলতে গেলে আপনি ডুববেন অবশ্যই, এটা একেবারে হবেই হবে। কাজেই এই দুমুখ নীতি একেবারে ভালো না। দেখুন, অনেকেই এখন এই যে আমেরিকা থেকে ইল্লিগাল ইন্ডিয়ান immigrants, যারা অবৈধভাবে বা বেআইনিভাবে ভারতীয়রা আমেরিকায় থাকছিলেন, তাদের যে আমেরিকা ফেরত পাঠিয়ে দিয়েছে, এই নিয়ে অনেকে অনেক কথা বলছেন। অনেকে চোখের জলে নাকের জলে হচ্ছেন, অনেকে বলছেন কই আমাদের দেশের সরকার তো ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কোলাকুলি করে, তাহলে এটা কি করে হলো, আমরা তো হ্যান আমরা ত্যান, এই নিয়ে অনেকে 10 পাতার একেবারে কাব্য রচনা অনেক কিছু লিখে ফেলছেন। এবং আমাদের ভিডিওতেও কমেন্ট করেছেন বেশ কিছু মানুষজন যে এই যে ঘটনাটা ঘটলো, আমেরিকা এই যে বেঁধে ছেঁধে ফেরত পাঠিয়ে দিল অবৈধভাবে যে সমস্ত ভারতীয়রা সেখানে থাকছিল, এইটা নিয়ে আপনি কিছু বলছেন না কেন? বলছি না তার কারণ দেখুন, এটা নিয়ে একদম সহজ কথা হচ্ছে বলার মতো কিচ্ছু নেই। এটাই হয়, যে কোনো দেশে অন্য দেশের কেউ যদি অবৈধভাবে থাকে তাহলে তাকে ফেরত পাঠিয়ে দেওয়াই হয়। এমনকি আমাদের সরকারের তরফ থেকেও কিন্তু সেই কথাই বলা হচ্ছে। আমাদের দেশের যিনি external affairs minister S Jaishankar, তিনি কিন্তু একটি তথ্য সম্প্রতি সামনে রেখেছেন। তিনি বলছেন যে 2009 থেকে এখনো পর্যন্ত আমেরিকা থেকে 15,756 জন ভারতীয়কে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে এই বলে যে তারা ইল্লিগাল immigrants ছিলেন। অর্থাৎ 15,000-এরও বেশি মানুষ তারা এই গত 15 বছরে ভারতে ফেরত এসেছেন, কারণ আমেরিকার বক্তব্য এরা ইল্লিগালি, অবৈধভাবে, বেআইনিভাবে আমেরিকাতে থাকছিল এবং আমরা তাদের গ্রহণ করেছি।
আমাদের সরকারের তরফ থেকে বলা হয়েছে যে হ্যাঁ ঠিক আছে, আমাদের দেশের লোক তোমরা ফেরত পাঠিয়ে দেবে বলছো, ফেরত পাঠিয়ে দাও, আমরা নিচ্ছি। তো এই তথ্য সামনে রাখার সঙ্গে সঙ্গে আমাদের দেশের external affairs minister S Jaishankar তিনি আরও একটি বক্তব্য সামনে রেখেছেন এবং তিনি বলছেন, It is the obligation of all countries to take back their nationals if they are found to be living illegally abroad. অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা বলছেন এস জয়শঙ্কর, আরও একবার পড়ছি। তিনি বলছেন, it is the obligation of all countries to take back their nationals if they are found to be living illegally abroad. This is naturally subject to an unambiguous verification of their nationality. This is not a policy applicable to any specific country, nor indeed one only practiced by India. It is general accepted principle in international relations. অর্থাৎ এস জয়শঙ্কর বলছেন যে যে কোনো দেশে যদি অন্য দেশের মানুষজন থাকেন এবং সেই দেশকে যদি জানানো হয় যে দেখো তোমার দেশের লোকজন আমার দেশে অবৈধভাবে বেআইনিভাবে বসবাস করছে, তাহলে এটা আমার দেশের দায়িত্ব, প্রত্যেকটা দেশের দায়িত্ব যে তাদের সেই ধরনের মানুষজন নাগরিক যারা রয়েছেন তাদেরকে যদি অন্য দেশ ফেরত পাঠিয়ে দিতে চায় তাহলে সেই দেশ তাদের গ্রহণ করে নেবে। অর্থাৎ এটা যেমন ভারতের দায়িত্বের মধ্যে পড়ে, তেমনি কোথাও যদি ইল্লিগালি আমেরিকার লোকজন থাকেন তাহলে আমেরিকাকেও ফেরত নিতে হবে, সেটা আমেরিকার দায়িত্বের মধ্যেও পড়ে, Bangladesh এরও পড়ে, সকলের দায়িত্বের মধ্যে পড়ে। এবং এই যে নীতি, এটা শুধুমাত্র একটি দেশের নীতি নয়, শুধুমাত্র ভারতকেই এটা করতে হবে তা নয়, গোটা বিশ্বে যত দেশ রয়েছে তারা প্রত্যেকে এই নীতি মেনে চলে। হ্যাঁ, এখানে অবশ্যই একটা কথা রয়েছে যে অন্য কোনো দেশ যদি বলে যে তোমার দেশের নাগরিককে আমরা শনাক্ত করেছি, তারা বেআইনি এবং অবৈধভাবে আমার দেশে থাকছিল, তাহলে এটাকে অবশ্যই প্রশ্নাতীতভাবে প্রমাণ করতে হবে, প্রতিপন্ন করতে হবে যে হ্যাঁ সে আমারই দেশের নাগরিক, তবেই আমি তাকে ফেরত নেব। এবং যে দেশে আমি ফেরত পাঠাতে চাইছি সেই দেশকে তার নাগরিকদের গ্রহণ করতে হবে। এবং অবশ্যই আমি যদি অন্য দেশে তাদের নাগরিককে ফেরত পাঠাই তাহলে গোটা বিষয়টা আমাকে মানবিকভাবে সম্পন্ন করতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আইডেন্টিফাই অ্যান্ড কনফার্মেশন। প্রথমে তার পরিচিতি কি সেটা তুমি বের করো এবং তারপর সেটাকে নিশ্চিত করো, প্রমাণ করো যে হ্যাঁ সে অন্য দেশ থেকে এসেছে। এখানে দুই দেশের মধ্যে একটা এগ্রিমেন্টে আসাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্য একটি দেশ বলছে তোমার নাগরিকদের আমি ধরতে পেরেছি, এরা কিন্তু অবৈধভাবে থাকছিল, তাহলে এই দেশকে মানতে হবে যে হ্যাঁ ঠিক আছে, আমার নাগরিক তুমি চিহ্নিত করেছো, আমার নাগরিকদের ফিরিয়ে দাও, আমরাও মানবিকভাবে তাদের ফেরত নিয়ে নেব। এই এগ্রিমেন্টে আসাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি গ্রহণ করে নেব যাদের তুমি ফেরত পাঠিয়ে দিয়েছো, এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ বুঝতেই পারছেন এই জায়গায় কিন্তু কোনো সংঘাত নেই দুই সরকারের মধ্যে, ভারত বা আমেরিকার মধ্যে। আমেরিকা ফেরত পাঠাচ্ছে, ভারতও গ্রহণ করছে। ভারত যদি এখানে গ্রহণ না করতো বা এখানে যদি কোথাও কোনো দ্বিমত তৈরি হতো তাহলে এটাও কিন্তু এইভাবে এত সহজে বা এত তাড়াতাড়ি হতো না, এই প্রসেসটাও ঝুলে থাকতো, দীর্ঘদিনের জন্য এটা আটকে থাকতো, সমস্ত কিছুই আটকে যেত।
তাহলে এখানে সংঘাতের জায়গা যেটা, প্রশ্নের জায়গা, প্রশ্নটা উঠে আসছে কোথায়? যে ইল্লিগাল বাংলাদেশি immigrants, Bangladesh থেকে অবৈধভাবে যারা ভারতে প্রবেশ করেছে, বেআইনিভাবে যারা ভারতে রয়েছে, যাদের ক্ষেত্রে এটা প্রমাণিত এবং যাদের ক্ষেত্রে এটা প্রমাণিত যে হ্যাঁ এরা Bangladesh এরই নাগরিক, তাদের কেন ভারত ফেরত পাঠিয়ে দিচ্ছে না? সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চ, জাস্টিস জেবি পারদিওয়ালা এবং জাস্টিস আর মাধবনের বেঞ্চের তরফ থেকে এই প্রশ্নটা করা হচ্ছে। তারা একটি নির্দেশ দিয়েছেন, সেখানে তারা বলছেন, We would like to understand from the respondents that once an illegal immigrant from Bangladesh has been convicted for the alleged offense, is it not established that he is not a citizen of India? What is the idea in keeping hundreds of such illegal immigrants in detention camps, correctional homes for an indefinite period of time? যাদের ক্ষেত্রে তুমি এটা প্রমাণ করে ফেলেছো যে এরা ইল্লিগালি Bangladesh থেকে ভারতে এসে বসবাস করছে, তাদের তুমি ফেরত না পাঠিয়ে জামাই আদর করে এখানে রেখে দিয়েছো কেন? দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এই শয়ে শয়ে ইল্লিগাল বাংলাদেশি ইমিগ্রেন্টসদের এখানে বসিয়ে রাখার মানেটা কি? এদের পেছনে এত টাকা খরচ করে জামাই আদর করে এদেরকে এখানে রেখে দেওয়ার কারণটা কি? এদের কেন ফেরত পাঠানো হচ্ছে না? আজ আপনি কথার কথা ধরে নিন যে এনআরসি যদি চলেও আসতো আমাদের দেশে, এনআরসি এলো, ইল্লিগাল বাংলাদেশি immigrants কারা কারা বেআইনিভাবে অবৈধভাবে Bangladesh থেকে ভারতে প্রবেশ করেছে সমস্তটা শনাক্ত করা গেল, চিহ্নিত করা গেল, জানা গেল যে এরা হচ্ছে ইল্লিগাল immigrants. এবার তাদেরকে ধরা গেল, তারপর কি হবে? তারপর ফেরত পাঠানোর কোনো গল্প তো নেই। সেই তো এই দেশেই তাদেরকে আটকে রেখে দেওয়া হচ্ছে, তাদেরকে তো তাদের দেশে ফেরত পাঠানো হচ্ছে না, সেই প্রসেসটাই এগোচ্ছে না। কেন সেটা এগোচ্ছে না? দেখুন, Sheikh Hasina যখন Bangladesh এর প্রধানমন্ত্রী ছিলেন সেই সময় কিন্তু অল্প অল্প করে এই প্রসেসটা শুরু হয়েছিল, কিছু কিছু লোকজনকে ফেরত পাঠানো গিয়েছিল, কিন্তু সেই সংখ্যাটা তুলনামূলক অত্যন্ত নগণ্য। আর এখন যখন Bangladesh এ ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার চলছে, সেখানে তো এটা আশা করার জায়গাই নেই যে সেখানে আপনি ফেরত পাঠাতে পারবেন। প্রথমত অন্তর্বর্তী সরকার, সেই অন্তর্বর্তী সরকারের মতিগতি বোঝাটা যথেষ্ট কঠিন, তাদের সঙ্গে আপনি কি নিয়ে কথা বলবেন, কিভাবে কথা বলবেন। তার মধ্যে এমন একটি দেশ যেখানে দিনের পর দিন, দুদিন পর পর দেখা যাচ্ছে আগুন লেগে যাচ্ছে, দাঙ্গা লেগে যাচ্ছে, অরাজকতার পরিস্থিতি তৈরি হচ্ছে, তাহলে তার মধ্যে আপনি এই সমস্ত বিষয় নিয়ে তাদের সঙ্গে কিভাবে কথা বলতে যাবেন আর কি কথা বলবেন? এমন সেই দেশের অবস্থা যেখানে দুদিন পর পর তারা নিজেদের ইতিহাসকে পুড়িয়ে ধ্বংস করে দেয়, সেখানে তাদের দেশের লোকজন যারা অবৈধভাবে অন্য দেশে এসে রয়েছে সেই নিয়ে আপনি কি করে আলোচনায় যাবেন? তাদের ফেরত পাঠানোর ব্যবস্থাটা আপনি করবেন কি করে? তারা কি আদৌ তাদের গ্রহণ করবেন? এবং এই যেখানে পরিস্থিতি, সেখানে শুধুমাত্র এই প্রথমবার সুপ্রিম কোর্টের তরফ থেকে আমাদের দেশে এই নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে তা কিন্তু নয়। কদিন আগেও সুপ্রিম কোর্টের তরফ থেকে ঠিক এই একই রকম একটি প্রশ্ন উঠেছিল, যেখানে অন্য দুই বিচারপতির বেঞ্চের তরফ থেকে এই প্রশ্ন করা হয়েছিল। জাস্টিস অভয় এস ওকা এবং জাস্টিস উজ্জ্বল ভুইয়ার বেঞ্চের তরফ থেকে সেই সময় আসাম সরকারকে রীতিমতো দাবড়ানি দেওয়া হয়েছিল, বকাঝকা করে প্রশ্ন করা হয়েছিল যে you have refused to start deportation saying their addresses are not known, why should it be our concern? You deport them to their foreign country, are you waiting for some muhurat, auspicious time? তার মানে বলা হচ্ছে সুপ্রিম কোর্টের তরফ থেকে আসাম সরকারকে যে তুমি এদেরকে এদের দেশে ফেরত পাঠাচ্ছ না, এই প্রক্রিয়াটা শুরু করছো না এই বলে যে তুমি এদের ঠিকানা জানো না। ঠিকানা জানাটা তো তোমার কাজ নয়, আমাদের কেন ঠিকানা জানতে হবে? আমরা এটা প্রমাণ করেছি যে এরা কোন দেশ থেকে এসেছেন, তুমি ওই দেশে পাঠিয়ে দাও, তারপর ওই দেশের সরকার বুঝে নেবেন যে তাদের কোন ঠিকানায় পাঠাতে হবে না হবে, তারা কোথায় থাকেন। তুমি কি একটা শুভ সময়ের জন্য অপেক্ষা করে বসে আছো যে কবে তুমি এদেরকে ফেরত পাঠানোর কাজটা শুরু করবে? আজ আমেরিকা এবং ভারতের মধ্যে যেটা সম্ভব হয়েছে সেই নিয়ে অনেকের অনেক কথাই থাকতে পারে, কিন্তু ultimately at the end of the day এটাই দরকার, এটাই নীতি। গোটা পৃথিবীতে যে কোনো দেশ এটাই নীতি মেনে চলে যে আমার দেশের নাগরিক, তুমি যদি প্রমাণ করতে পারো প্রশ্নাতীতভাবে যে আমার দেশেরই সেই নাগরিক এবং সে অবৈধভাবে এবং বেআইনিভাবে তোমার দেশে বসবাস করছে, তাহলে এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে যে আমার নাগরিকদের আমি গ্রহণ করব, ফিরিয়ে আনবো। এবার এই যে ফিরিয়ে আনবো, গ্রহণ করব, এই জায়গাটা ফিরিয়ে দেওয়ার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের ক্ষেত্রে বিষয়টা আরো কঠিন, তারা এই গ্রহণ করার জায়গা পর্যন্ত পৌঁছাবেনই না। প্রথমত এটা আশঙ্কা করা হচ্ছে যেহেতু Bangladesh এ এইরকম অরাজকতার পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যদি এটা মেনেও নেয় যে হ্যাঁ ঠিক আছে আমার দেশের লোকজন বেআইনিভাবে ওই দেশে থাকছিল, ঠিক আছে আমরা ফেরত নিয়ে নেব, তাহলে সেই সরকার সম্পর্কে তার নিজের দেশের মানুষের মধ্যে আরও বেশি করে ক্ষোভ তৈরি হবে এবং আরও দাঙ্গা, আরও বেশি করে অরাজকতার পরিস্থিতি, অশান্তি, এই সমস্ত কিছু সৃষ্টি হবে। যে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার এটা এই মুহূর্তে মানতে পারবে না। অতএব তাদের প্রথম প্রশ্নই হবে, কি করে তুমি বলছো, প্রমাণ কোথায় যে এরা আমাদের দেশের লোক? না, আমরা ফেরত নেব না। এবার এই ফেরত নেব না যে মুহূর্তে ওই দেশ বলে দিচ্ছে, সেখানেই আপনাকে আটকে যেতে হবে, সেখানেই প্রসেসটা দীর্ঘদিনের জন্য আটকে যাচ্ছে। এবং এখানেই বলে দিই, এটা হচ্ছে সেই একটা কূটনীতির সম্পর্ক যা আমরা এতদিন চালিয়ে গেছি, তার জাতাকলে আমাদের পিষতে হচ্ছে। যখন Sheikh Hasina র সময় এই কয়েকজনকে ফেরানো গিয়েছিল, তখনই ভারত সরকারের উচিত ছিল উদ্যোগী হয়ে আরও কতজনকে এইভাবে ফেরত পাঠিয়ে দেওয়া যায়, ইলিগাল immigrants প্রমাণিত যারা, তাদেরকে যাতে ফেরত পাঠিয়ে দেওয়া যায়, সব থেকে বেশি কতজনকে পাঠানো যায় সেই ব্যবস্থাটা করা। আবারও সেই আমাদের দেশের সরকারের তরফ থেকেও কিছু ঢিলেমি হয়েছে যে ঠিক আছে বন্ধু রাষ্ট্র, আমরা কথা বলে নেব, নেগোসিয়েশন করব, আমরা আলোচনা করব, আস্তে আস্তে ফেরত পাঠিয়ে দেব। আজ এখন এইরকম পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে ফেরত পাঠানোর কোনো জায়গায় খোলা থাকছে না, যেখানে ওই দেশ গ্রহণ করতে রাজি হচ্ছে না। অতএব সেই জায়গায় আমরা এখন আটকে গেছি। এবং এখানে মনে রাখবেন, এখানে কিন্তু কেউ লুকিয়ে চুরিয়ে চলে এসেছেন, ঠিক আছে তোমরা মিথ্যে কথা বলছো, নাও তো হতে পারেন উনি বাংলাদেশি, এই সমস্ত জায়গাগুলোর কোনো প্রশ্নই উঠছে না, কারণ এরা একেবারে প্রমাণিত যে এরা Bangladesh এর লোকজন, Bangladesh থেকে এসেছে, অবৈধভাবে বেআইনিভাবে ভারতে প্রবেশ করছিল, বসবাস করছিল, একেবারে প্রমাণিত। তাহলে সুপ্রিম কোর্টের তরফ থেকে যে প্রশ্নটা করা হয়েছে যে কেন ভারত পারছে না বা এদের সঙ্গে কি করা উচিত, আইনগতভাবে এর উত্তর খুব সোজা, এদের নিজের দেশে ফিরিয়ে দেওয়া উচিত। কিন্তু সেটা কবে করা যাবে তার উত্তর এখন সকলের অজানা।
আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।